বাড়িতে কিভাবে সহজেই রসমালাই তৈরি করা যায় মিষ্টির দোকানের মতো, সেটাই আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে দোকান থেকে পাউরুটি কিনে এনে পাউরুটির ধারগুলো ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। আপনারা চাইলে হাত দিয়ে ওই ধারগুলোকে বাদ দিয়ে দিতে পারেন, যেটা আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। ছুরি দিয়ে কাটলে ওই ধারগুলো বেশ সুন্দর কাটা হবে। তাতে ওই ধারগুলো দিয়ে আপনি আমার চটপটা কুরকুরে রেসিপিটা দেখলে দেখতে পারবেন আমি কীরকম ধারগুলো দিয়ে আলাদা রেসিপি তৈরি করেছি। রেসিপি আপনি আপনার মনের মতো করে তৈরি করতে পারবেন। এবার পাউরুটির কেটে নেওয়া সাদা অংশগুলো হাত দিয়ে ছোট ছোট পিস করে নিয়ে মিক্সি বাটিতে সেগুলোকে দিয়ে দেবো। একদম ছোট ছোট কুচি কুচি করবেন যাতে মিক্সি বাটিতে মিক্সিটা ঘোরাতে সুবিধা হয়। আমি সম্পূর্ণ পাউরুটিগুলো কুচি কুচি করে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। যত সুন্দর পেস্ট হবে ততই মিষ্টিটা বা রসমালাইটা সুন্দর হবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন ও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মিক্সি বাটিতে আমার সমস্ত পাউরুটিটা পেস্ট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে, হাতের মধ্যে একদম মিহি করে নিয়েছি, কোনো রকম দানা যেন না থাকে। রেসিপিটা সঠিকভাবে তৈরি করলে এতটাই সুস্বাদু হয় যে খুব ভালো লাগে। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। দুধটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনিটা গলে এলে তাতে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে এবং ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করে তারপরে গুঁড়ো করে নেওয়া পাউরুটিগুলো, অর্থাৎ পাউরুটিটা যেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোটা যেন বন্ধুরা খুব ভালো হয়। এবার গ্যাস বন্ধ করে আর একটু নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটা চওড়া পাত্রে ঢেলে নেব। উষ্ণ গরম থাকতে থাকতে দিয়ে দেবো তাতে পরিমাণ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে ছড়িয়ে দেবেন যেন একটা জায়গাতে ডেলা হয়ে না যায়। তারপরে হাত দিয়ে সম্পূর্ণ গুঁড়ো দুধটাকে ওই মিক্সিংটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দর করে মেশাবেন যেন গুঁড়ো দুধটা সম্পূর্ণ মিশ্রণটার সঙ্গে মিশে যেতে পারে। এরপর এর মধ্যে দেব আরও এক চামচ ঘি। সমস্ত মিশ্রণটাকে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে দশ মিনিটের জন্য রেখে দেবো। ততক্ষণে আমি মালাইটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ মতো দুধ নিতে পারেন। ভালো করে দুধটা নেড়ে চেড়ে খুব নিবু আছে রেখে দেবো। এবার আমি যে গুঁড়ো দুধটা ব্যবহার করেছিলাম তার বেশিরভাগ অংশটা সামান্য লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে যাতে মালাইটা ঘনত্ব বাড়ে তার জন্যে তৈরি করে রাখবো আগে থাকতে। মালাইটা ফুটতে দিয়ে আমি ডো থেকে হাতে সাহায্যে মিষ্টির সাইজ তৈরি করে নিলাম। আমি এখানে ছোট ছোট লম্বা লম্বা আকারে করেছি, আপনারা চাইলে এগুলোকে গোল গোল আকারেও করতে পারেন বা এর থেকেও বড় বড় লম্বা লম্বা করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো ব্যাপার। অনেক দিন ধরেই আমার কাছে রিকোয়েস্ট আসছিল, সবসময় তো ঝাল বা মাছ মাংস রেসিপি দিচ্ছ, একটি মিষ্টি জাতীয় কিছু রেসিপি দাও যাতে বাড়িতে তৈরি করে আমরা মিষ্টি খেতে পারি। তাই এই মিষ্টিটা সকলের অনুরোধেই তৈরি করা, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর রসমালাই এমনই একটা মিষ্টি, আবাল বৃদ্ধ বনিতা সকলেরই খুব ভালো লাগে। মিষ্টিগুলো আমার তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখুন সাজিয়ে রেখেছি। সম্পূর্ণ রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না কিন্তু, যাতে অন্যরা জানতে পারে। আবার মালাইটার সামনে চলে এলাম। দেখুন দুধটা ফুটে একটু কমে এসেছে, আমার যে এক লিটার দুধটা ছিল সেটা বেশ অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা খুব সুন্দরভাবে দুধের সাথে মিশিয়ে দেবো। বন্ধুরা, মালাইতে মনে রাখতে হবে দুধের ঘনত্ব যেন খুব মোটা না হয়ে যায়, কেননা আমরা যে মিষ্টি আকারের ডোগুলো তৈরি করেছি সেগুলো ছাড়লে যেন তার ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খান সেরকম পরিমাণে দেবেন। তার সাথে দিলাম এক চামচ ঘি। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার একটা একটা করে বানিয়ে রাখা মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। ঘি দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে মিষ্টিগুলো একটা আরেকটার সঙ্গে লেগে না যায়। এলাচের গুঁড়ো প্রিজারভেশনের কাজ করে, যাতে মিষ্টিটা আপনারা রেখে খেতে পারেন। এবার এতে দিয়ে দেবো গুঁড়ো দুধের মিশ্রণটি। মিশ্রণটা দিয়ে ফোটার অপেক্ষা করব। খুব ভালো করে ফুটে উঠলে গ্যাস বন্ধ করে দিয়ে দেখুন কি সুন্দর আমাদের মালাইটা বেশ মোটা হয়ে গেছে আর মিষ্টিগুলো একটাও আরেকটার সঙ্গে লাগেনি। হয়ে গেল আমাদের বাড়িতে তৈরি করা পাউরুটি দিয়ে মিষ্টির দোকানের মতো রসমালাই।